আমার এই বক্তব্যের জন্য কেউ আমাকে আওয়ামী লীগ বা ভারতের দালাল বানিয়ে দিতেই পারেন, তারপর কথাগুলো বলা খুব জরুরি। ধানমন্ডি 32 ভাঙাকে কেন্দ্র করে আজ আবার মারাত্মক একটা কেওস তৈরির পরিকল্পনা চলছে, একেবারে পরিকল্পিতভাবে এটা হয়েছে বলা যেতে পারে। শেখ হাসিনার মামলার রায় পড়া হচ্ছে। এই রায় কেমন হতে পারে আমরা মোটামুটি ধারণা করতে পারি, কারণ তার বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ অকাট্য প্রায় তথ্য প্রমাণ আছে। কিন্তু এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা গ্রুপ বুলডোজার নিয়ে 32 নম্বরকে মাটির সাথে মিশিয়ে ওখানে খেলার মাঠ তৈরির আলাপ শুরু করেছিলেন। তারা যখন সেখানে গেছেন তাদেরকে ছত্রভঙ্গ করেছে পুলিশ এবং সেনাবাহিনী। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটার কোনো প্রয়োজন ছিল না যে তারা যারা ভাঙতে যাচ্ছেন আজ এমনিতেই বাংলাদেশের উপরে সারা পৃথিবীর ফোকাস আছে, এই রায়ের উপরে ফোকাস আছে, এখানে এই 32 নম্বর ভাঙতে যাওয়া, কারণ এই 32 নম্বর যেভাবে ভাঙতে কেউ যাচ্ছেন, এটা ভাঙা নৈতিকভাবে ঠিক আছে কি বেঠিক আছে is a different debate. আমরা মানে 32 নম্বরকে আওয়ামী লীগের একটা সিম্বল, আওয়ামী লীগের স্বৈরশাসন, এক সময় পর্যন্ত ফ্যাসিবাদ, এক সময় পর্যন্ত মাফিয়াতন্ত্রের একটা প্রতীক হিসাবে দেখি। সো এটা নৈতিক ভিত্তি আছে এটাকে ভাঙা নিয়ে চিন্তা করার, কিন্তু এটা একটা বেআইনি কাজ, এটা হলো সবচেয়ে জরুরি কথা। সুতরাং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই বেআইনি কাজটা প্রটেক্ট করারই কথা, তারা সেটা করতে গেছেন, করেছেনও। কিন্তু আমরা দেখছি গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা যাদের ট্র্যাকশন আছে প্রচুর, তারা ডাক দিচ্ছেন দাঁড়াতে, মানে সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য উস্কানি দিচ্ছেন মানুষকে। এটা এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরির চেষ্টা বলে আমরা পড়তে চাই, আমরা এটাকে এভাবে ইন্টারপ্রেট করতে চাই। জনগণের কোনোভাবেই উচিত হবে না আজকের এই দিনটাকে বিতর্কিত করা। আজকে যদি এটা হয় যে জনগণের পর এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের সাথে সংঘাতে জড়ান এবং সেখানে কোনো জানমালের ক্ষয়ক্ষতি হয়, সেটা আমাদের এই আজকের দিনটাকে কলঙ্কিত করবে এবং আজকের দিনটার ফোকাস নষ্ট করে ফেলবে শেখ হাসিনার বিচারকে। এবং দীর্ঘদিন থেকে আমরা খেয়াল করেছি জনগণকে সেনাবাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে উস্কে দেওয়ার একটা প্রবণতা কন্টিনিউয়াসলি চলেছে। সেটা দফায় দফায় ব্যর্থ হওয়ার পরও তারা আশা ছাড়েননি, যে কোনো ঠুনকো অজুহাতে তারা সেই প্রেক্ষাপটটা জারি রাখতে চান, তৈরি রাখতে চান এবং সেখানে জনগণকে রিয়্যাক্ট করাতে চান। আমরা এটুকু মনে করব 32 নম্বরে আজকে যাওয়াটা কোনোভাবেই ঠিক হয় নাই। সেনাবাহিনী এবং পুলিশ মিলে যা করেছেন সেটাই করার কথা, ইনফ্যাক্ট এটা তাদের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদের। এখন তাদের বিরুদ্ধে যে কোনো উস্কানির ফাঁদে যেন আমরা পা না দিই, এটা আমাদের দেশের স্টেবিলিটির জন্য, সাস্টেনেবিলিটির জন্য খুব বড় ঝুঁকি করবে, তৈরি করবে। আমরা একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, নানা রকম সংকটের পরও এটাকে বানচাল করার চেষ্টা এবং ষড়যন্ত্র অনেকে করছেন। সুতরাং এই ফাঁদে পা দেওয়ার মাধ্যমে আমরা আসলে সেটা করবো। যারা sheikh hasina বা আওয়ামী লীগের বিরুদ্ধে বীভৎস রকম প্রতিহিংসা, প্রতিশোধ পরায়ণতা দেখাচ্ছেন, তাদের অন্তরে অনেকের মধ্যেই আসলে এটা কাজ করছে। আওয়ামী লীগের জন্য আমরা ন্যায় বিচার চাইছি, sheikh hasina এবং তার অন্যান্য সাঙ্গপাঙ্গেরও ন্যায় বিচার হবে, সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার হবে, এগুলো আমরা প্রত্যেকটা এক্সপেক্ট করি। কিন্তু আমরা এমন কিছু করবো না যেটা আমাদের রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করে, আন্তর্জাতিকভাবে আমাদেরকে চাপে ফেলে দেয়। সুতরাং আমি তেমন কেউ নই, আমার আহ্বানে তেমন কিছু হবে বলে মনে করি না, অনেক বড় ইম্প্যাক্ট আছে বলে মনে করি না। তারপর আমি চাই আমাদের বিশেষ করে শুভবুদ্ধির যেন উদয় হয়, আমরা কারো উস্কানির ফাঁদে যেন পা না দিই। প্লিজ, আমরা কোনো রকম কোনো সংঘাতে সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে যেন না জড়াই।